নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। ঠিক সেইরূপ আজকের এই ভিডিওর মাধ্যমে এমন একটা হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব, যে ওষুধটার ব্যবহার সম্বন্ধে আপনারা অনেকেই জানেন না। নতুন একটা হোমিওপ্যাথি ঔষধ, যেই ওষুধের একটা সিমটম মিললেই আপনি আপনার চিরাচরিত খুব পুরনো রোগকেও আপনি সারিয়ে তুলতে পারবেন। আপনার ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন, অবশ্যই করে বুঝতে পারবেন। শুধু এই যে একটা সিমটম মিললে যে আপনার সমস্ত রোগ সারবে তা নয়, এই ওষুধটা এমন একটা ধাতু থেকে তৈরি যে ধাতুর অভাবে আমাদের শরীরের মধ্যে নার্ভের দুর্বলতা শুরু হয়, পা অসাড় হয়ে যায়, মস্তিষ্কের দুর্বলতা শুরু হয়, চিন্তা শক্তি হারিয়ে যায়, ঘুম আসে না, স্নায়বিক দুর্বলতা প্রকাশ পায়। আসুন ভিডিওটাকে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই করে আপনার উপকারে লাগবে। শুধু যে এই যে স্নায়বিক দুর্বলতা তা নয়, এই স্নায়বিক দুর্বলতার কারণে শরীরের মধ্যে অনেক জমে থাকা রোগ প্রকাশ পায় না, যার জন্য সঠিকভাবে ওষুধ নির্বাচন হয় না। ভাবছেন কি ওষুধটা? আপনি শুনেছেন কি zincum metallicum? জিঙ্ক ধাতু থেকে তৈরি এই zincum metallicum হোমিওপ্যাথি ঔষধ। আমাদের শরীরের মধ্যে জিঙ্ক ধাতুর অভাব হলে শরীরে অনেক রোগ ঠিকমতো প্রকাশ পায় না, যেমন বসন্ত, হাম, এছাড়াও গোপন কোনো কঠিন রোগ ঠিকমতো প্রকাশ পায় না। আমাদের শরীর যখন পুষ্টিগুণ বা প্রোটিন সমৃদ্ধ ভরপুর থাকে, তখন কিন্তু যে কোনো রোগ খুব সহজে সারে, প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, আর তখনই আমরা কিন্তু খুব সুন্দরভাবে সুস্থ হই এবং সুস্থ জীবনযাপন করি। তো আসুন বন্ধুরা, এই zincum metallicum হোমিওপ্যাথি ওষুধটা আপনারা অনেকেই হয়তো দু একটা সিমটম জানেন যারা হোমিওপ্যাথি চিকিৎসা করেন, কিন্তু এই ওষুধটা আরও অনেক রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অনেকেই পড়েন না যে একটা আনকমন ঔষধ কী কী রোগ সারাতে আর সক্ষম হবে, একে কোনোদিন খুলেই দেখেন না আপনারা। আসুন বন্ধুরা, একটু সময় দিয়ে ভিডিওটা দেখে নিলে আপনি বুঝতে পারবেন কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই zincum metallicum শব্দটি এসছে জিঙ্ক বা দস্তা নামক ধাতু থেকে। এটি বিশুদ্ধ ধাতু, আর বিশুদ্ধ ধাতু থেকে এই একটা হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুত হয়, যার নামটা বললাম zincum metallicum. এই ওষুধের মূল কাজ হলো স্নায়ু, মস্তিষ্ক ও স্পাইনাল কর্ডকে পুনরুজ্জীবিত করা, মানসিক চাপ ও ক্লান্তি দূর করা, পুরানো রোগ ও রোগের উপসর্গকে বাইরে টেনে এনে বের করা। ওই জন্য বললাম যে কোনো রোগ যদি চাপা থাকে, ঠিকমতো প্রকাশ না হয়, এই ওষুধ সেবনের পরে আপনার সেই রোগগুলো সঠিকভাবে প্রকাশ পাবে, আপনি তখন সঠিক ঔষধ নির্বাচন করে সুস্থ হতে পারবেন। কিন্তু বন্ধুরা জানেন কি, আমাদের এই যে মানসিক লক্ষণ যাকে বলে চারিত্রিক লক্ষণ, অর্থাৎ রোগীর যে বৈশিষ্ট্য, কেমন প্রকৃতির লক্ষণ থাকলে তবে এই ওষুধটাকে ব্যবহার করা যায়, মানে এই ওষুধের যে রোগী কেমন প্রকৃতির হতে হয়। এই zincum metallicum-এর রোগী মনের মধ্যে সবসময় একটা মানসিক অবসাদ থাকে, চিন্তা শক্তি থাকে, ফলে চিন্তা করার যে একটা শক্তি সেটা কিন্তু কমে যায়, সব কিছুতেই একটা অস্থিরতা প্রকাশ পায়। রোগী সবসময় নিজের রোগ নিয়ে ভাবতেই থাকে, ছোট সমস্যাকে বড় করে দেখে। এইরকম যেহেতু তার চিন্তা শক্তি কমে যায়, তখন তো তার নানান প্রকৃতির মস্তিষ্কর একটা আলোড়ন সৃষ্টি হবে, সঠিকভাবে একটা সিদ্ধান্ত নিতে পারবে না। মূল যে মানসিক লক্ষণ, অতিরিক্ত চিন্তা বা মানসিক ক্লান্তি, ভয়, উদ্বেগ, দুশ্চিন্তা, ভুলে যাওয়া মানে স্মৃতিশক্তির দুর্বলতা, অস্থিরতা, বিশেষ করে যে কি করি আর কি না করি এটা সে কিন্তু ঠিক করতে পারে না, চুপচাপ বসতেও পারে না, হাঁটে বা পা নাচায়, অনবরত পায়ের একটা নড়নচড়ন তার মধ্যে দেখা যায়। বিশেষ করে রাত্রিবেলা হলে কিন্তু এই লক্ষণটা বেশি পাওয়া যায়, মানসিক লক্ষণের সমস্যাটা। তো বন্ধুরা, এই যে পা নড়নচড়ন বা পা নাচানো, এই সিমটম দেখে আপনি কিন্তু যে কোনো কঠিন রোগকেও সারিয়ে তুলতে পারেন। এছাড়া আপনি হয়তো দেখা গেল যে zincum metallicum-এর ব্যক্তিকে বা রোগীকে কোনো রকম লক্ষণ মেলাতে পারছেন না, আপনি শুধু এই পা নাচানো দেখলেই যে কোনো ব্যক্তি যেখানে বসে আছে হরদম পা নাচাচ্ছে, আপনি একটু তাকালেই সে লজ্জিত হয়ে হয়তো একটু বন্ধ করে দেয়, কিন্তু তার একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো একটু আগে বললাম বন্ধুরা, এই ওষুধ কিন্তু স্নায়বিক রোগের উপরে বেশি কাজ করে, সেন্ট্রাল যে নার্ভাস সিস্টেম মানে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপরে এর বিশেষ কার্যকরী। zincum metallicum-এর রোগী শরীরে দেখা যায় যে ঘন ঘন মাথা ঝিমঝিম করে, মাথা গরম, চোখের পাতা কাঁপে। অনেকে বলে চোখের পাতা কাঁপা একটা কি অদৃষ্টের লক্ষণ, মানে ক্ষতির লক্ষণ। একদম ওসব কথায় কুকথায় কান দেবেন না। এটা কি জানেন তো, যে নার্ভের দুর্বলতা এটা আসে, বা কোনো শব্দে হঠাৎ হঠাৎ চমকে ওঠে। আপনি ঘুমাচ্ছেন কি আপনার বাচ্চাটা ঘুমাচ্ছে, হঠাৎ করে চমকে চমকে ওঠে, আপনি মনে করছেন যে ভূতের ভয় পাচ্ছে, বা আপনি ঝাঁকি মেরে ওঠে যাকে বলা হয়। ভূতের কোনো রকম ভয় নেই, কিন্তু সে চমকে ওঠে, ঝাঁকি মেরে ওঠে। আপনি শুয়ে আছেন, হঠাৎ করে ঝাঁকি মেরে উঠছেন। অজ্ঞান বা ফিটের মতো আচরণ হওয়া, ঘুম ভাঙলে মাথা ভারী লাগা, এই সমস্ত লক্ষণ দেখলেই কিন্তু অবশ্যই করে zincum metallicum-এর কথা আপনি স্মরণ করবেন বা সেবন করা শুরু করবেন। বিশেষ করে যে সমস্ত লক্ষণগুলো গুরুত্ব সহকারে আমরা লক্ষ্য করি, রোগী চিন্তা করতে গেলেই মাথা ব্যথা করে, যখন মস্তিষ্কের অতিরিক্ত চাপ হয় তখনই zincum metallicum স্মরণ করতে হয় বা দারুণ একটা উপকারী ঔষধ হিসেবে আমরা ব্যবহার করি।
কিন্তু বন্ধুরা, আমরা যদি একটু আলাদা করে নিই যে শিশুদের ক্ষেত্রে বা নারীদের ক্ষেত্রে কোন কোন উপসর্গের উপরে আমরা এই zincum metallicumকে ব্যবহার করি, তো একটু যদি আপনারা ভিডিওটাকে সম্পূর্ণ দেখেন আরও বিস্তারিত জানতে পারবেন। আসুন একটু আলোচনা করে নিই। প্রথম বলি শিশুদের ক্ষেত্রে যে মস্তিষ্কের বিশেষ বিলম্ব ঠিকমতো প্রকাশ পায় না, যেন বোকার মতো করে থাকে, বোকার মতো মোটা থলথলে হলে তো ক্যালকেরিয়া কার্ভের কথায় যাব, কিন্তু যদি রোগা হয়, খুব দুর্বল ভাব, মস্তিষ্ক মনে হয় যেন বোকার মতো করে, খুব উপস্থিত বুদ্ধি কম, মাথা বালিশ থেকে নিচে নামিয়ে ঘুমায়, বারবার ঠান্ডা লেগে যায়, খিঁচুনি বা ফিট হওয়ার লক্ষণ এসে যায়, তো সেখানে zincum metallicum দারুণভাবে কাজ করে। এবার আসি নারীদের ক্ষেত্রে। মাসিক দেরিতে আসে দুর্বলতার কারণে। জিঙ্ক ধাতু আমাদের একটা বিশাল একটা প্রয়োজনীয় ধাতু, যার কারণে আমি বললাম যে শরীরের মধ্যে নার্ভাস সিস্টেম শুরু হয়, তো মাসিক এই জন্য দেরিতে আসে, কিন্তু অত্যন্ত যন্ত্রণাদায়ক। গর্ভাবস্থার পর স্নায়বিক দুর্বলতা আসে, প্রসবের পর পা হাত কাঁপা, ঘুমে অস্থিরতা, যৌনাঙ্গে চুলকানি, জ্বালা বা দুর্বলতা, এইসব লক্ষণগুলো কিন্তু প্রকাশ পায়। বিশেষ করে যে সমস্ত নারী দীর্ঘদিন মানসিক চাপ বা সন্তান জন্মের পর ক্লান্তি অনুভব করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অন্যতম ঔষধ হচ্ছে zincum metallicum. কিন্তু বন্ধুরা, এই ওষুধটা সম্বন্ধে জানলেন যে কোন কোন রোগের উপরে কাজ করে, কিন্তু প্রয়োগ বিধি মানে প্রয়োগ করবেন কিভাবে, বন্ধুরা এবারে প্রত্যেকটা রোগ অনুযায়ী যদি আমরা আলোচনা করে নিই আপনাদের প্রয়োগ করতে সুবিধা হবে যে কোন রোগের ক্ষেত্রে আপনি কিভাবে সেবন করবেন, ক ফোঁটা করে সেবন করবেন এরকম। তো প্রথম বলি স্নায়বিক দুর্বলতার ক্ষেত্রে 1 নম্বর, অতিরিক্ত মানসিক কাজ বা রাত জাগার পর যদি মাথা ভারী লাগে বা মস্তিষ্কের মধ্যে যেন জ্বালা ভাব আসছে, একটু যদি চিন্তা করতে যায় বা মস্তিষ্ক খাটাতে যায় সেখানে মাথা ব্যথা শুরু হয়, তো এইরকম অবস্থায় zincum metallicum 30 বা 200 অত্যন্ত কার্যকরী। আপনার দিনে দুবার করে সেবন করবেন, এরকম 10 দিন যাবত সেবন করুন, অবশ্যই করে দারুণভাবে উপকৃত হবেন। 2 নম্বর, ফিট বা খিঁচুনি। খিঁচুনি বা ঘাড় যদি স্টিফনেক হয়ে যায়, খিঁচুনির সাথে সাথে চোখের মধ্যে একটা কাঁপুনি আসে, ফিটের মতো অনুভব হয়, গভীর ঘুম, তো এইরকম যদি সমস্যা আসে সেখানে কিন্তু zincum metallicum আপনি 6x বা 12x titration tablet পাওয়া যায়, আপনি সেখানে দুটি করে ট্যাবলেট দিনে 2-3 বার করে সেবন করবেন। তো এরকম 10 দিন সেবন করলে অবশ্যই উপকার বুঝতে পারবেন। 3 নম্বর হচ্ছে ঘুমজনিত সমস্যা বা পায়ে অস্থিরতা। পা না নাড়ালেই সে ঘুমোতে পারে না। পা নাড়ায় কেন? সে একটা আরাম অনুভব করে, আমেজ।
যখন সে অন্যমনস্ক হয়ে যায় সেখানে কিন্তু পা নাড়তেই থাকে। এটা তার বদ অভ্যাস হোক কেন না, আরামের জন্য সেটা করে, তো সেটা তার অভ্যাস হয়ে গেছে, সে বুঝতে পারে না। রাতের বেলা যদি দম বন্ধকর ভাব, ঝাঁকি লাগা এই লক্ষণটা থাকে, তাহলে অবশ্যই করে zincum metallicum 30 বা 200 দিনে একবার করে সেবন করবেন। এবার আসি স্পাইনাল দুর্বলতা ও প্যারালাইসিস। অনেকেই বলে যে এরকম মস্তিষ্কের যদি বিকৃতি ঘটে আস্তে আস্তে প্যারালাইসিস পর্যন্ত হতে পারে। তো মেরুদণ্ডের নিচে ঝিমঝিম অবস্থা কিন্তু অবশ্যই করে আসবে, পায়ে অবশ ভাব আসবে। যেহেতু পায়ের একটা অবিচল নড়নচড়ন দেখলেই একটা কাজ করে, তো অবশ্যই করে গুরুত্ব দেবেন। দীর্ঘদিন স্নায়ুর চাপে বা তার ফলে যদি দুর্বলতা আসে, অবশ্যই করে zincum metallicum দারুণভাবে কাজ করে। তো অনেকে স্নায়ুর চাপে হাইপেরিকাম ব্যবহার করেন, তো আপনারা জিঙ্কাম মেটালিকামও ব্যবহার করে দেখবেন। 200 বা 1 M potency, যদি 200 ব্যবহার করেন তাহলে দিনে একবার করে ব্যবহার করবেন, এরকম 10-15 দিন ব্যবহার করুন। নার্ভের সমস্যার ক্ষেত্রে একটু দীর্ঘদিন ব্যবহার করতে হয়। আর যদি 1 M potency ব্যবহার করেন তাহলে 3 দিন অন্তর ব্যবহার করবেন, 1-2 ফোঁটা করে। এবার এসে 5 নম্বর, চোখের সমস্যা বা মাথার স্নায়ুর সমস্যা। চোখে যে কাঁপুনি, আলো সহ্য হয় না, মাথা ঘোরে, চোখের পেছনে যেন টান অনুভব, এরকম লক্ষণ দেখলে কিন্তু অবশ্যই করে zincum metallicum 30 potency দিনে একবার করে সেবন করবেন। 10 থেকে 15 দিন সেবন করুন, অবশ্যই উপকৃত হবেন। 6 নম্বর যেটা, যে কাশি বা বুকের অসাড়তা, গলায় কাশি আর কি, শুকনো কাশি বা বুক ভারী, শ্বাসকষ্ট, এইরকম দেখলে অবশ্যই করে zincum metallicum দারুণ কাজ করবে। সঙ্গে যদি ফুসফুসের মধ্যে একটা স্নায়বিক জড়তা সঙ্গে থাকে, একবার কাশলে আর একবার কাশতে ইচ্ছা হয়, এরকম zincum metallicum 6X 1 থেকে 2 ফোঁটা করে দিনে দুবার থেকে তিনবার ব্যবহার করবেন। অবশ্যই করে 10 দিন ব্যবহারের পরে উপকার নিশ্চয়ই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করতে হবে সেটা কিন্তু অবশ্যই করে আপনারা বুঝতে পারলেন। অতিরিক্ত ব্যবহার করবেন না। যদি না বুঝতে পারেন অবশ্যই করে আমাদের হোক কিংবা আবার আপনার নিকটবর্তী কোনো অভিজ্ঞ ডাক্তারের হোক পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। আর যদি আমাদের ভিডিওতে যেরকম বললাম সেরকম সিমটম বা লক্ষণ বা উপসর্গ আপনি যদি মেলাতে পারেন অবশ্যই করে ব্যবহার করবেন, কারণ আমরা ভিডিওগুলো শিক্ষার পারপাসে ব্যবহার করি। তা আপনি যদি শিক্ষা ঠিকমতো নিতে পারেন, অভিজ্ঞতা অর্জন করতে পারেন, তাহলে অবশ্যই করে সেবন করবেন। চলো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আর কী প্রকার ভিডিও চাই বা কেমন প্রকৃতির ভিডিও চাই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।